প্রিয় আসসালামু আলাইকুম। আবারও আপনাকে চায়না থ্রি বাগানে নিয়ে আসলাম। এই যে কুশি মাজা আসছে, কুশি পাতা, এই গাছগুলো কত সুন্দর দেখেন। এই গাছগুলো এইবার এই গাছগুলো লাগালে সামনে বার ফল আসবে ইনশাল্লাহ। আপনারা ফল কিনে খাবেন কেন? আপনার ছেলে মেয়েদেরকে নিজেদের উৎপাদিত গাছের ফল খাওয়াবেন ইনশাল্লাহ, সামনে বাড়ি ফল আসবে। এটা গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলছি। আমার স্ক্রিনে number, imo WhatsApp number, local number সব কিছুই আছে। এটা অত্যন্ত সুস্বাদু এই চায়না থ্রি লিচুটা। এই লিচুটা আপনারা আমার কাছ থেকে অর্ডার করতে পারেন, আমি আপনাদেরকে পৌঁছে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ। ভালো থাকেন।